নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে সকলকে স্বাগত, সঙ্গে রয়েছে শতাব্দী। tripura র মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন যে শাসন ব্যবস্থা কেবলমাত্র প্রতিষ্ঠান বা প্রক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নাগরিকের জীবনের জীবন মান উন্নয়নের মূল লক্ষ্য। নীতি আয়োগের স্টেট সাপোর্ট মিশনের তৃতীয় আঞ্চলিক কর্মশালায় এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার কেবল স্বীকৃতি নয়, বরং শিক্ষার্থীদের প্রেরণার উৎস হিসেবে কাজ করে। মঙ্গলবার ওবিসি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে এই কথাই বলেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে এদিন পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী। আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন পাকা ভবনের নির্মাণে শিলান্যাস করা হয়েছে। এই ভবন নির্মাণে ব্যয় হবে প্রায় সাড়ে আট কোটি টাকা এবং এতে মোট সাতাশটি কক্ষ তৈরি করা হবে। দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে নতুন ভবনের দাবি জানানো হচ্ছিল। শিলান্যাস অনুষ্ঠানের পাশাপাশি বিদ্যালয়ে ডিএনএ ক্লাবের উদ্বোধন করেছেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। স্টেট গেমসের আয়োজন নিয়ে এবার ক্রীড়া দপ্তরের সঙ্গে বৈঠকে বসে tripura অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং আগামী একুশ থেকে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী আঠেরোটি ইভেন্টে রাজ্যে স্টেট গেমস অনুষ্ঠিত হবে। দশরথ দেব স্টেডিয়ামে উদ্বোধনের পাশাপাশি আগরতলা ও বিভিন্ন মহকুমায় প্রতিযোগিতাগুলি আয়োজিত হবে। ধলাই জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত চ্যালেঞ্জার্স কাপ দু হাজার ছাব্বিশ ব্যাডমিন্টন টুর্নামেন্টের শেষ দিনটি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচগুলি জেলা যুব ও ক্রীড়া দপ্তরের ইনডোর হলে অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় জনহিতৈষী বাজেট পেশ করার জন্য প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে tripura র অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এক সাংবাদিক সম্মেলনে তিনি বক্তব্য রাখেন। এই সম্মেলনে কেন্দ্রীয় বাজেটের বিভিন্ন দিক নিয়ে আলোচনাও হয়েছে। আমবাসা মহকুমার রায়পাশা নাইলাহাবাড়ি এলাকায় এক দলীয় কর্মসূচিতে বিভিন্ন দল ছেড়ে বারো পরিবারের আঠাশ জন ভোটার তিপ্রামথা দলে দলে যোগদান করেছেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নিয়েছেন তিপ্রামথা নেতা প্রেমলাল মলসম। কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত general Padmaja memorial football tournament জয় ছিনিয়ে নিয়েছে জম্পুইজলা এফসি। তৃতীয় ম্যাচে মিজোরামের মারপাড়া এফসিকে ট্রাই ব্রেকারে পাঁচ তিন গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে জম্পুইজলা। চারজন পলাতক আসামিকে আটক করে কাকড়াবন থানার পুলিশ এবং ধৃতরা চারটি জামিন অযোগ্য মামলায় আসামি বলে জানিয়েছে পুলিশ। আসামিদের বিরুদ্ধে খুন, এনডিপিএস, এনআইএ এবং পাসপোর্ট আইন সহ একাধিক মামলা রয়েছে। ভিভিজি রামজি নয়া প্রকল্প ও এমজি মৃগা প্রকল্প পুনরায় চালুর দাবিতে আন্দোলন জোরদার করার ঘোষণা দিয়েছে সদর জেলা মহিলা কংগ্রেস। মহিলা কংগ্রেস নেত্রী রূপা রায় দাস বলেন, মনরেগা আইন পরিবর্তন মানে গরিব মানুষের পেটে লাথি মারার শামিল।
সিধাই থানার বিওপি সংলগ্ন সীমান্ত এলাকায় বিপুল পরিমাণে গাঁজা সহ এক পাচারকারীকে আটক করা হয়। পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে মুন্ডাপাড়া রাবার বাগান থেকে বাপন ভৌমিক নামে এক যুবককে পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ তাকে আটক করে পুলিশ। মিজোরামের একটি চুরির মামলার তদন্তে উত্তর tripura র চুরাইবাড়িতে অভিযান চালিয়েছে মিজোরাম পুলিশ। মঙ্গলবার যৌথ অভিযানে শনিছড়া শিমুলটিলা এলাকা থেকে উদ্ধার হয় নগদ অর্থ এবং এটিএম কার্ড। পুলিশ সূত্রে জানা যায়, চুরি যাওয়া চুরি যাওয়া এক লক্ষ একানব্বই হাজার টাকা এবং সংশ্লিষ্ট নথিপত্র উদ্ধার করা হয়েছে। মহাকরণে একাংশ কর্মচারীর এখনো পর্যন্ত বেতন না মিলায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে কর্মচারী মহলে। নির্ধারিত সময় অর্থাৎ মাসের পয়লা তারিখে বেতন জমা না পড়ায় উদ্বেগ বাড়ছে। বেতন বিলম্বের প্রতিবাদে জে এ সেকশন অফিসে ডিডিওকে ঘেরাও করেন কর্মচারীরা। উদয়পুর এগ্রিকালচার চৌমুহনী এলাকাতে এক পথ দুর্ঘটনায় সিমেন্ট বোঝাই মিনি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বসত বাড়িতে ঢুকে পড়ে। ঘটনায় ঘুমন্ত অবস্থায় ট্রাকের নিচে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ষাট বছরের সবিতা সাহার। পশ্চিমবঙ্গ ভোটার তালিকাতে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দায়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলা শুনানির বুধবার। তৃণমূল সূত্রে খবর, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে হাজির থাকতে পারেন মুখ্যমন্ত্রী নিজেই। মমতার অভিযোগ, এসআইআর প্রক্রিয়া রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আইপ্যাকের শুনানির দিনক্ষণ এবং মঙ্গলবার বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র পাশাপাশি বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চুলির বেঞ্চে শুনানি হওয়ার কথা ছিল। দশই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী মঙ্গলবার পরবর্তী শুনানি। ইডির আইনজীবী হলফনামা জমা দেওয়ার জন্য আরও কিছু সময় চেয়ে শুনানির পেছনের আর্জি জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর বিপুল পরিমাণ শুল্ক প্রত্যাহার করতেই দালাল স্ট্রিটে দেখা গেল উচ্ছ্বাস। মঙ্গলবার বাজার খোলার সঙ্গে সঙ্গে এক ধাক্কায় তিন হাজার ছশো সাতচল্লিশ পয়েন্ট বেড়ে গেছে সেন্সেক্সের পরিমাণ। চার দশমিক চার সাত শতাংশ বেড়ে গেছে সেন্সেক্স। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা সংশোধন হলেও সেন্সেক্স শক্ত অবস্থান বজায় রাখে। হোয়াটসঅ্যাপের নতুন সুরক্ষা বিধি নিয়ে মেটাকে ভৎসনা করল সুপ্রিম কোর্ট। আদালত স্পষ্ট জানিয়েছে, ভারতীয় নাগরিকের গোপনীয়তার প্রশ্নে আপোষ করা হবে না। সংবিধান মানতে না পারলে মেটাকে ভারত ছেড়ে চলে যেতে হবে। দু হাজার একুশ সালে চালু হওয়া হোয়াটসঅ্যাপের নতুন বিধিতে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য ব্যবহারের অভিযোগ ওঠে। লাদাখে চীনা আগ্রাসন ইস্যুতে উত্তাল সংসদ। লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ভাষণে বাধা দেওয়ার অভিযোগ উঠল bjp এবং লোকসভার স্পিকারের বিরুদ্ধে। এরপরই প্রতিবাদে সরব হয়েছে বিরোধী সাংসদরা।
মণিপুরে সরকার গঠনের প্রস্তুতি শুরু করেছে bjp. সরকার গঠনের প্রাথমিক অঙ্ক ইতিমধ্যে সেরে ফেলেছে bjp. দলীয় পরিকল্পনায় মেতেই সম্প্রদায়ের কাউকে মুখ্যমন্ত্রী এবং কুকি সম্প্রদায়ের কাউকে উপমুখ্যমন্ত্রী করার ভাবনা চিন্তা করা হচ্ছে বলে সূত্রের খবর। ধর্মান্তরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে চিহ্নিত করে কড়া অবস্থান নিল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, বিভিন্ন রাজ্যের ধর্মান্তর বিরোধী আইনের বৈধতা বিচার করবে তিন বিচারপতি বেঞ্চ। এই মামলায় বিভিন্ন রাজ্যের আইনকে চ্যালেঞ্জ করছে National Council of Churches in India. Bharat ও আমেরিকার মধ্যে বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত হয়েছে। চুক্তির আওতায় ভারতের উপর শুল্ক কমিয়ে আঠারো শতাংশ করছে আমেরিকা। ট্রাম্প দাবি করেছে, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে আমেরিকা থেকে তেল কিনতে রাজি হয়েছে ভারত। পাশাপাশি মার্কিন পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে দিল্লি। মানবাধিকার লঙ্ঘন ও রাজনৈতিক হত্যার অভিযোগে বিতর্কে থাকা র্যাবকে বিলুপ্ত করার ঘোষণা দিল বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে ভোটের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সুপারিশে র্যাবের নাম রাখা হচ্ছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ। ইউক্রেন শক্তি কেন্দ্রগুলিকে লক্ষ্য করে রাতভর ব্যালিস্টিক এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট জেলেন্সকি জানিয়েছে, সুমি, খার্কিভ, নিপ্রো, ওডেসা সহ আরো অঞ্চলে মোট সত্তরটি ক্ষেপণাস্ত্র, প্রায় সাড়ে চারশো ড্রোন ব্যবহার করা হয়েছে। এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কিভে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি স্মৃতিসৌধের অংশ। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।